আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। আজকের ড্রেসগুলো থাকবে প্রতি পিসে 300, 400, 500 টাকা ডিসকাউন্টে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এই যে দেখেন, এই যে এই ড্রেসগুলো আমরা, এই যে এই ড্রেসগুলো কিন্তু 1200 টাকা দিয়ে অনেকেই নিচ্ছেন। হয়তো এখন ভাবতে পারেন যে ভাই এখন এত কমে দিয়ে দিতেছেন। এগুলো স্টক এখন সীমিত পর্যায়ে চলে আসছে, এই জন্য আমরা কিছু লস ডিসকাউন্ট দিয়েও এগুলো ড্রেস সেল করে দেবো এখন, ঠিক আছে? এগুলো রাখবো না। তা আপনারা যারা যারা নিতে চান এই অফারের ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন 1200 টাকার একটা ফেরদৌসের ড্রেস, রানিং প্রোডাক্ট, আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে? গলায় কাজ করা। এই দেখেন ড্রেস দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র প্রাইস থাকবে 900 টাকা, তবে মিনিমাম সামনে থেকে দেখো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। যারা যারা নিতে চান নিয়ে নেবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, স্টক শেষ হয়ে গেলে পাবেন না। এই যে এটাও প্রাইস ছিল আপনার 1200 টাকা, 900 করে দিয়ে দিচ্ছি। এগুলো লস প্রাইজে দিচ্ছি, সব লস প্রাইজে, এগুলো সব লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু লস প্রাইজে থাকছে আজকে, এগুলো সব লস প্রাইজে। এই দেখেন লস প্রাইজে দিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়। যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো স্টক বেশি নাই, স্টক বেশি নাই, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। দেখেন এগুলো হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1200 টাকার ড্রেস 900 টাকায়। তো দুইটা কালার আর 5 পিস নিতে হবে, 500 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? যারাই নেবেন 500 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন এগুলো ড্রেস 1200 টাকার ড্রেস, 1200 টাকার ড্রেস এগুলো কারিজমার, ঠিক আছে? দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, বেশি নাই, স্টক বেশি নাই। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এই যে ওড়না দেখেন খুবই সুন্দর ড্রেস, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। প্রত্যেকটা ড্রেসে 300-400 টাকা। এই যে 1200 টাকার ড্রেস 900, 300 টাকা ডিসকাউন্ট। খুবই সুন্দর রানিং প্রোডাক্ট। এগুলো হচ্ছে Pakistani master copy dress, Pakistani master copy, Pakistani master copy dress, ঠিক আছে? গলায় কাজ থাকবে, প্যান্টের কাপড়, এই যে ওড়না দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস। মাত্র প্রাইস 900, 900 টাকা লস প্রাইজে দিচ্ছি। এই যে এটাও দেখেন 1200 টাকা ছিল, এখন 900 টাকা। এগুলো স্টক বেশি নাই, স্টক বেশি নাই। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন, ঠিক আছে? স্টক কিন্তু সীমিত, স্টক সীমিত। প্যান্টের কাপড়, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 900। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এই যে মেহজাবিন, এটার মধ্যে 4টা কালার, 3টা কালার। 1200 টাকা বিক্রি করতাম, এখন 900 টাকা, ঠিক আছে? 1200 টাকা বিক্রি করতাম, এখন 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যারা নিবেন নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না, যদি শেষ হয়ে যায় দিতে পারবো না। দেখেন স্টক সীমিত, স্টক সীমিত, 900 টাকায়, 900-র ঘরে থাকবে। প্যান্টের কাপড়, এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়না দেখেন, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে, ওড়না কাটওয়ার্ক করা, 900 টাকা। যারাই নেবেন 900 করে 5 পিস, মিনিমাম 5 পিস নিতে হবে। এগুলো লসে দিচ্ছি, যারা নিবেন নিয়ে নেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, 900, খুবই গর্জিয়াস কাজ করা এগুলো ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সরি প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। এই যে দেখেন 900 টাকায়, 900 টাকায় লস প্রাইজে। এই যে এটা দেখেন 900, আজকে সব 900-র ঘরে দিয়ে দিচ্ছি। এই যে 900-র ঘরে, এই দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট, 900 টাকা। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 900 টাকা। এই যে দেখেন 900, যারা নিবেন 900 টাকা, ঠিক আছে। এগুলো 1200 টাকার ড্রেস। এই যে কারিজমার এই ড্রেসটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করছি, 1200-1300 টাকা করে বিক্রি করছি। দেখেন 900 টাকা দিচ্ছে এখন। কাজ দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, ওড়না কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ওড়না, মাত্র প্রাইস 900 টাকা। এই যে 1300 টাকার একটা ড্রেস, 1300 টাকার একটা কারিজমা রাঙ্গে হায়া। এই দেখেন এটা গলায় কাজ করা থাকবে, ঠিক আছে, গলায় সুন্দর কাজ করে দেওয়া আছে, একেবারে দেখার মতো ড্রেস এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে। প্রাইস মাত্র 900 টাকা। এই যে এটা দেখেন 1300 টাকার কারিজমা 900 টাকায়, 1300 টাকার কারিজমা 900 টাকায়। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর ড্রেস, নিচের কাজটা দেখেন খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 900। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক করা দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, ওড়না দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস, 900 টাকা। শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত নিয়ে নেন, শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত নিয়ে নেন।
এই দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কারিজমা। এটা কিন্তু গলায় কাজ করা, এটা কিন্তু গলাতে কাজ করা থাকবে। আর এ হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা। এই যে ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ঠিক আছে, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এই ড্রেসটা দেখেন, এটা রানিং প্রোডাক্ট, 1200 টাকা বিক্রি করতেছি, 1200 টাকা। এখন দিচ্ছি কত? 900, লসের ঘরে, একেবারে লস প্রাইজে দিচ্ছি, নেন, লস প্রাইজে দিয়ে দিচ্ছি, নিয়ে নেন, জিতে যাবেন। গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। প্যান্টের কাপড়, এই যে দেখেন ওড়নাটা, এগুলো লস প্রাইজে থাকছে, ঠিক আছে, মাত্র 900, 900, 900, 900-র ঘরে যারা যারা নিবেন নিয়ে নেন। এটা দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ, পুরো ড্রেসটা দেখেন এক কথা অসাধারণ। 900-র ঘরে থাকবে, যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, ওড়না কাটওয়ার্ক করা, 900 টাকা, মাত্র প্রাইস 900। এই যেটাও দেখেন 1200 টাকার ড্রেস, 1200 টাকার ড্রেস। অন্যান্য পেজ থেকে যদি এগুলো ড্রেস কিনতে যান মিনিমাম কম করে হলেও আপনার 1300-1400 টাকা লাগবে। এই দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা গলায় খুবই সুন্দর কাজ করে আছে, গলার কাজটা দিয়ে এই দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস, এটা দেখার মতো একটা কালেকশন। ওড়নাটা দেখেন, মাত্র প্রাইস 900 টাকা, মাত্র প্রাইস 900 টাকা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।